Moto edge fifty আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি গ্রিন কালার, আনবক্সিং হবে একেবারে সিলপ্যাক। চলে এসেছে আমাদের ভাতিজা, হ্যাঁ, সেটটি পারচেস করতে। Moto edge fifty আট দুইশো ছাপ্পান্ন গ্রিন হট কালার, গ্রে আর একটা পিচ আছে গোল্ডের মতন, বাট ওইটা পছন্দ না। বক্সে বক্সে পাবেন সিম রিজেক্টর পিন এবং একটি সুন্দর কাভার অফিসিয়াল, আর আছে আটষট্টি ওয়াটের চার্জার এবং কেবল। আর এই হচ্ছে ডিভাইস। এই যে এটা একটু মোড়া দিয়ে এবার নিচ দিয়ে ঠেলা দেন, আরামসে বের হয়ে আসবে। হ্যাঁ, এই হচ্ছে ডিভাইস Moto edge fifty আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সুন্দর একটি ডিভাইস, সম্পূর্ণ অ্যাক্টিভ হবে। সুন্দর একটি device, six point seven six point seven display এবং পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা এবং বত্রিশ মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা, আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, Snapdragon seven gen one processor, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আটষট্টি ওয়াটের চার্জার। ডিসপ্লে পাবেন P OLED, Gorilla Glass, Corning, Android চোদ্দো আপডেট। আর স্পিকারে থাকবে লাউড স্পিকার, ফিঙ্গারপ্রিন্ট ইন ডিসপ্লেতে। ডিভাইসটি পেয়ে যাবেন Bashundhara city basement two shop number একশো এক Get Gadgets।